9 রানের প্রয়োজন জিততে হলে। দেখা যাক, লাস্ট ওভার, লাস্ট ওভার। আপনারা দেখছেন জিয়া কাপ কুলাউড়া ডিগ্রি কলেজ থেকে। সিক্স নাকি ক্যাচ, ক্যাচ, ক্যাচ আউট।
এক ছক্কার উপরে খেলা।
একটি উইকেটের পতন। সিক্সের উপরে খেলা, দেখা যাক একটি সিক্স, একটি সিক্সের জন্য খেলা ঘুরে যেতে পারে।
বল করে।
নতুন ব্যাটসম্যান হৃদয় ব্যাট করতে নেমেছেন, দলীয় চাপ, হ্যাঁ ট্যাপে খেলে থাকেন বেশিরভাগ, ক্রিকেট বলও আছে।
টেপর ব্যাটসম্যান, ব্যাটসম্যান টেপর।
দেখা যাক, 6 বলে 5 বলে 9 রানের প্রয়োজন, একটি উইকেট হারিয়ে ফেলেছে ইতিমধ্যে গাজীপুর ক্রিকেট ক্লাব। বল করছেন রফিক, এলাকার সবই আমাদের এলাকার প্লেয়ার। বোল্ড হৃদয়, পরপর 2 বলে 2 উইকেট রফিকের।
ঘুরাই।
খেলা জমে উঠেছে, 4 বলে 9 রানের প্রয়োজন। আর ইতিমধ্যে রফিক পরপর একটি ক্যাচ আউট এবং একটি বোল্ড আউট করে সাজ করে পাড়িয়ে দিলেন হৃদয়কে। খেলা জমে উঠেছে। ব্যাট করতে নেমেছেন ওয়ালিদ। দলের এই চাপে কতটুকু দলকে দিতে পারেন সেটাই হচ্ছে দেখার বিষয়। আর অপর প্রান্তে বলার রফিক হ্যাটট্রিক চান্স, দেখা যাক কি হয়। ঘুরিয়েছেন এবং বল হ্যাটট্রিক করলেন রফিক। ও মাই গড, রফিকের হ্যাটট্রিক দেখলেন আপনারা, দেখার মতো। এমন পর্যায়ে হ্যাটট্রিক করাটাও আসলে ভাগ্যের ব্যাপার। 3 বলে 9 রানের প্রয়োজন। ওয়ালিদ এসেই বোল্ড আউট হয়ে হ্যাটট্রিক চান্স, হ্যাটট্রিকের সুযোগ করে দিয়ে চলে যাচ্ছেন সাজ করে ওয়ালিদ।
এগুলো সাতটা।
3 বলে 9 রানের প্রয়োজন। বলার রফিক হ্যাটট্রিক করে এখন পর্যন্ত দলকে এলবির আবেদন না, খেলা পুরোপুরি জমে উঠেছে। 2 বলে 8 রানের প্রয়োজন, কি হয় না হয় দেখতে থাকুন। বলার রফিক এই ম্যাচেই জিততে পারলে কিন্তু কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা। ক্যাচের মতো দেখা যাক, সিঙ্গেল, লাভ নেই, জয় লাভ করে ফেলেছে তারা ইতিমধ্যে।
এক বলে 8 রান লাগে।
1 বলে 8টি রানের প্রয়োজন, কোনোভাবেই সম্ভব না। আমাদের কিপার নাসির খুব আনন্দে আছে দেখতে পাচ্ছি। 1 বলে 8 রানের প্রয়োজন, ভাবা যায়, 6 বলে 9 রানের প্রয়োজন ছিল, হ্যাটট্রিক করে রফিক দলকে জয়ের প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছেন। লাস্ট বল, 8 রান ঘুরিয়েছেন এবং জয়লাভ করলো রফিকের কারণে। তৃতীয় রাউন্ড মানে কোয়ার্টার ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো 20 ব্লাস্টার্স। আসলে 20 ব্লাস্টার্স দেখতে পাচ্ছি। নাসির আল্লাহর শুক্রিয়া আদায় করছেন সেজদা দিয়ে। যাই হোক, খুবই ভালো লাগলো।